তা বাচ্চা কাচ্চা নিয়ে কি সাইক্লোন শেল্টার যাবেন না?
এই যেটা ফার্ম আমাকে এলাকায় সাইকেল সেন্টার আছে,
ভাই, এই যে ঘূর্ণিঝড় আইতেছে কি জানেন?
ঘূর্ণিঝড় আইলে কোনো ভয় নাই।
কেন
কি ভয় কি ঘূর্ণিঝড় হরবে কি নেই, ভিতরেই আমার কি সরকার নাই।
সিডার কিছু করতে পার নাই?
শুনলাম সিডরের চেয়েও এবং আইলার চেয়েও তো ভয়ঙ্কর সেই।
ও হুনি খালি ভয়ঙ্কর, আইবে না
এমনি এই ঘূর্ণিঝড়ের নাম কি বলতে পারেন?
ব্যাপারী জায়গা আছে। হ্যাঁ না,
রেমাল। তা আপনারা শুনছেন কিভাবে ভাই?
হ্যাঁ
আপনারা শুনছেন কিভাবে যে বন্যা আইতেছে?
আমরা মোবাইলে
কোনো প্রস্তুতি নিয়েছেন?
প্রস্তুতি কই কি আল্লাহর সব কিছু
আর জেলা প্রশাসক থেকে কোনো লোকজন আসছিল প্রস্তুতির ব্যাপারে?
না, কোনো মানুষজন আয় নাই, কোনো স্থান বসাই হয় নাই, মাইকিং টেকিং করে নাই, জানানি হয় নাই।
এই যে আইজ রাইতে তো এই ঘূর্ণিঝড় এদিকে আসবে এরকম কিছু জানেন?
না আমরা কিছু জানি না। শুনছি যে মোবাইলে বলছে যে ওই বিয়া কি কুমির দেওয়া আর কোনো সিকিউরিটি নেই।
তা বাচ্চা কাচ্চা নিয়ে কি সাইক্লোন শেল্টার যাবেন না?
এই যেটা ফার্ম আমাকে এলাকায় সাইকেল সেন্টার আছে,
6 নম্বর ইউনিয়নের কোনো সাইক্লোন শেল্টার নাই?
কই আছে কই দেখেন কি একটা ঘুরিয়ে দেন পান নেই। আমরা তো এই তদন্ত করতে আইছেন, আপনার দেখেন কি 6 নম্বর এলাকায় কোন সাইকেল সেন্টার আছে, সাইকেল সেন্টার আছে খালি আপনার ঘরতে পারেন।
তাইলে এই যে এতগুলো বন্যা গেছে, এই সাইক্লোন শেল্টার ছাড়া থাকছেন কিভাবে?
হ্যাঁ আমরা আল্লাহ রাখছে আমাকে, আর কোনো বিকল্প ছিল না।
আপনাদের এই জায়গার নাম কি?
আমার নাম পুরুষ,
এই জায়গার নাম কি যে এখন যেখানে আছি?
এখন পায়রা নদীতে মাছ ধরতে।
পায়রা নদীর পারে।
হ্যাঁ
তাই এই 6 নং বুড়িরচর ইউনিয়নে আপনাদের এখানে কোনো সাইক্লোন শেল্টার নাই?
না স্কুল আছে একটা হয়নি, ও আছে কয়টা মানুষ তোর হারা খোলা শুরু করছেন মানুষ
না, ওইখানে সাইক্লোন সেন্টার দেয় নাই।
না, ওই যে পাশ হইলে এটা
এমন আমরা তো আমাদের জানা মতে তো, হ্যাঁ, আমাদের জানা মতে সাইক্লোন সেন্টার সব স্কুলে দেওয়ার কথা।
কম করবে।
এক্ষেত্রে আপনাদের এখানে
না, এখানে একটা পাশ হইলে কাটিয়ে খাই গেলে কিটারে খাইছে বুঝলি,
এখন এইগুলা কি মাছ ধরেন?
এটা গলদার মাছ
পান
পাওয়া যায় এতদিন পরে নাই, আজকের মধ্যে হাতে
কত করে বিক্রি করেন?
শেষ।
100 0.75 টাকা।
হ্যাঁ আগে 200 টাকা
কারণ আমরা তো এই ভিডিও আপলোড করবো, আপনারা কি সরকারের কাছে কোনো সাইক্লোন শেল্টার চান কিনা একটু বলেন।
সাইকেল সেন্টার চাইয়া হবে কি জমি, আমাকে জমি নেই, তোমার এই জমি দেওয়া তারা দেবে না। মসজিদ ফেরা হন একটা পাঠ হয়েছে হ্যাঁ নাই, এই স্কুলের প্রাইমারি স্কুলের সামনে একটা পাঠ হয়েছে নাই, মা মেয়েটা
আসলে ঘূর্ণিঝড় বলেন, বন্যা বলেন, যাই হোক, মানুষ কিন্তু বাঁচতে চায়। কিন্তু বরগুনার ৬ নং বুড়িচর ইউনিয়নের যে পায়রা নদীর পাড়ের মানুষরা, তাদের সাইক্লোন শেল্টার নেই। বন্যা আসলে তারা সাইক্লোনে যেতে পারবে না, যে কোনো সময় তারা প্রাণহানি ঘটতে পারে তাদের। তো আমরা আশা করব বাংলাদেশ সরকার সহ বরগুনার যত কর্মকর্তা রয়েছেন সবাইকে আসলে এই বিষয়টা নিয়ে কাজ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।